সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে ডাক্তারদের সময় মতন পাওয়া যায় না। ডাক্তার না থাকায় রোগীর আত্মীয়রা তাদের ক্ষোভ উগরে দিলেন প্রত্যেকদিন নার্সদের ওপর। এই অভিযোগ তুলে সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালের নার্সরা হাসপাতাল সুপারকে লিখিত অভিযোগ দিলেন। রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান ও সিউড়ির বিধায়ক বিকাশ রায়চৌধুরী বলেন, বিষয়টা আমার নজরে এসেছে, আমাকে অনেকে একই ধরনের অভিযোগ জানান। আমি হাসপাতাল সুপারকে বলেছি বিষয়টা খতিয়ে দেখতে, যেটা হচ্ছে সেটা ঠিক নয়। নার্সরা যখন হাসপাতালে সুপারকে ডেপুটেশন দিচ্ছিলাম তখন তাদের ক্ষোভ উগরে দেন হাসপাতাল সুপারের ওপর।
অনেকগুলো কাজ আছে, আর অনেক কাজ আছে, আমি বলবো তো, ঠিক আছে?
আপনি কাজটা করে নিন, আমরা বসছি। আপনার আমরা বসছি, আপনি কাজটা করে নিন।
আবারও বলছি, আমি আমাকে আপনি লিখিত দিন, আপনি লিখিত না দিলে আমি পারবো না, বুঝলেন তো?
আমি আপনাকে বলছি শুনুন,
আমি আবারও বলছি হঠাৎ করে আমাকে লিখিত শুনুন
সময় দিতেই হবে, আমরা কথাগুলো বলবো।
এত চেঁচামেচি করার বিষয়ই নয়, এত চেঁচামেচি করার বিষয়ই নয়।
টাইম দিন, আমার খুব চাপে আছি না, জানি তো, জানি তো, আমি সেদিন করছি না তো।
আপনি এটা সেরে নিন, আমরা বসছি, ব্যাস।
শুনুন, আমি কাজ করছি কি, কালকে আমার কমিশনিং আছে, কাল আমার ডায়ালিসিস, কালকে আমার ডায়ালিসিস কমিশনিং আছে, আমার অনেকগুলো কাজ বাকি বাবা।
আপনি করে নিন কাজটা। আপনি কাজটা করে নিন। আমরা ওয়েট করছি, আপনি কাজটা করে নিন, আমরা আজকেই আপনি কাজটা করে নিন।
কাল আমার ডায়ালিসিস কমিশন আছে দশটা বেডে, কালকে টেন বেডের ডায়ালিসিস কমিশনিং আছে আমার, আমি জানি তো, কিন্তু কালকে আমি তো বানিয়ে বলছি কি, কালকে আমার টেন বেডের ডায়ালিসিস কমিশনিং আছে, তাহলে তা সেই কাজগুলো তো না না সেই কাজকে আগে না আমি করবো তো, আমাকে তো সেই কাজ কমপ্লিট করতে হবে।
স্যার, আমাদের একটু সময় দিতে হবে, আমাদের অনেক সমস্যা। না না, আমাদের ঠিক আছে, আপনার সময় আমরা আমরা যে কথাগুলো বলবো, ওনারা এসছেন,
কালকে স্বাস্থ্যমন্ত্রী টিম আসবে, কাল তো স্বাস্থ্যমন্ত্রী টিম আসবে, সেটা তাহলে সেইগুলো সব
ঠিক আছে, আপনি দশ মিনিট সময় দিন, আমাদের দশ মিনিটের বেশি লাগবে না।
হাসপাতালের হাসপাতালের যে কর্মী
পরে, আগে আমার কাজ ম্যাডাম ম্যাডাম
হাসপাতালের কারণে
হাসপাতালের যে কর্মী হিউমিলিয়েট করেছে, সে কোনো সে কোনো ডেট নিয়ে করেনি, সে আচমকাই করেছে।
ম্যাডাম মা শুনুন, মা শুনুন, মা শুনুন না, না মা শুনুন না, আবারও বলছি মা শুনুন, আবার মা বলে বলছি আপনাকে না চাচ্ছি না তো, শোনা মা শোনো না, আমি আগামীকাল যান যান ম্যাডামই ম্যাডাম শুনুন ম্যাডাম, আমার আগামীকাল হচ্ছে কমিশনিং আছে, টেন বেডের ডায়ালিসিস, একটু আমাকে দেখে নিন, দেবো কিন্তু আমাকে এখনই নয়, আমাকে এগুলো দেখে মিটিং দিন, অফিস কাজ মেটার পর, অফিস কাজ মেটার পরে আমি দেখে নেবো, তাহলে করে দেবো।
আমি আপনাকে বলছি কোনো চেঁচামেচির বিষয়ই নয়, একটা কথা বলতে হবে, আপনি কাজটা করে নিন, আমরা বসছি। মাটা নই, আমরা সিস্টার দিদি। হ্যাঁ, বুঝতে পেরেছি। তার মাঝখান থেকে আপনার হ্যাঁ হ্যাঁ ওটা করে নিন, তারপর আমরা বসছি, আমরা বসছি এখানে।
হ্যাঁ অফিসে মেটার পর আমি আমার ডায়ালিসিস ভিজিটে যেতে হবে, ভিজিট ভিজিট ডায়ালিসিস দেখে তারপর
হ্যাঁ ঠিক আছে,
স্যার, আমরা যখন এসছি আমাদের কথাগুলো শুনুন একদম, কারণ আমাদের কথাগুলো রাগারাগি করার কোনো ব্যাপার না।
বসুন, যদি বসতে যান আপত্তি নেই। শুনুন, আমাদেরকে আপনাদেরকে শুনবো শুনবো, কিন্তু আপনাদের হ্যারাস করার কোনো মানে নেই, কিন্তু আমি কাজ কমপ্লিট করে সময় দিতে পারবো না তো, আমার অফিসের কাজটা তো প্রায়োরিটি নাকি না?
এই হসপিটালটা যাতে স্মুথলি রান করে স্যার।
না তাহলে কাজটা করে নিই, যদি আজকে বসতে যান তাহলে কিন্তু সময় লাগবে, আমি ফিক্স সময় দিতে পারবো না।
হ্যাঁ ঠিক, অফিসের কাজ না, এই হাসপাতালটার জন্যই তো আমরা এসেছি স্যার। আমরাও তো আমরাও হাসপাতালেরই এমপ্লয়ি, আমরা আমরা এই হাসপাতালেরই তো এমপ্লয়ি, হাসপাতালের সুবিধার জন্যই তো এসেছি।
একদম পরিষ্কারভাবে বলছি, পরিষ্কারভাবে বলছি, একদম পরিষ্কার ক্লিয়ারভাবে বলছি, আমি জানি তো, জানি তো আমার কাজটা কাল কালকে স্বাস্থ্য ভবনে ভিজিট বাবা, আবার চেঁচামেচি করবি, জানি
আমরা ছাড়া তো আপনার অফিসটা চলবে না, বা স্বাস্থ্য ভবনে ভিজিটের জন্য তো আমাদেরও দরকার আছে।
ঠিক আছে, উনি কাজটা করে নিক, করে নিক।
তো, তাই চলুন, হ্যাঁ পরে আমাকে ডায়ালিসিস হবে।
হ্যাঁ, আপনি একটু, আমরা বস।
বলছেন যে এইরকম যে রাস্তা খারাপ হোক বা রোগীরা যে অভিযোগ করছে বা নার্সরা যে অভিযোগ করছে, এইগুলো হইচই না করে সমস্ত রাজনৈতিক দল থেকে আরম্ভ করে এমএলএ সাহেব পর্যন্ত এই যে ডেপুটেশন দেওয়া হচ্ছে বা যেগুলো বলছেন।
কিসের হইচই? এটা যারা করছে, এটা কারা করছে? ডেপুটেশন কারা দিয়েছে?
আর ডিটিসি দিয়েছে আজকে,
আইএনটিটিইউসি কবে দিয়েছে?
আজকে দিয়েছে।
আইএনটিটিইউসির কোনো ডেপুটেশন দেয় না, ভুল। আইএনটিটিইউসির কোনো ডেপুটেশন আজকে হয়নি। যেটা হয়েছে আমি যেটুকু খবর পেলাম সেটা একটা অন্য দলের ইউনিট। আমার মনে হয় ওনার জানা উচিত। এবং আজকে আমরা প্রত্যেকেই এই হসপিটালের মান সম্মান বাঁচানোর দায়িত্ব আমাদের সকলের। হসপিটালের পরিষেবা ভালো করে হোক সেটার দায়িত্ব আমাদের সকলের। আমি কাউকে বিষাদগার করিনি বা কাউকে বিষাদগার করছি না। আমি একটা কথাই বলি, সবাই মিলে যেখানে যেটুকু ফাঁক ফোকর থাকে, মাননীয় মুখ্যমন্ত্রী যখন এত সহযোগিতা হাসপাতালের স্বাস্থ্য পরিষেবাকে ভালো করার জন্যে তিনি আজকে উদ্যোগ নিয়েছেন, বড় বড় সুপার স্পেশালিটি হসপিটাল তৈরি করছেন, ভালো ভালো ডাক্তারদেরকে দিচ্ছেন, বিভিন্ন লোকজনও দিচ্ছেন, বিভিন্ন রকমের সিটি স্ক্যান থেকে আরম্ভ করে বিভিন্ন যন্ত্রপাতিও দিচ্ছেন, সেগুলো মানুষের যেন সবাই উপভোগ, যার উপভোক্তা যারা এখানে আসছেন তাদের জন্যে ভালোভাবে ব্যবহৃত হোক এবং ভালোভাবে সবাই কাজ করুক।
বলছে আমি যদি অযোগ্য হই তাহলে এমএলএ সাহেব যা বলবেন আমি তাই করব।
না না, আমি তো অযোগ্যর কথা বলিনি, ওনাকে কে বলছে, উনি এটা ভাবছেন কেন? অযোগ্যের কথা তো আমি বলবো কেন? উনি তো সবে নতুন এসছেন, কাজ করার তো সুযোগ দিতে হবে। আমি শুধু ওনাকে বলেছি একটু দেখবেন, যারা অন্ততপক্ষে এই যে কাজকর্ম করছে না সেদিকটা একটু নজর দিয়ে তারা যাতে কাজ করে সেই ব্যাপারটা আপনি দৃষ্টি দেবেন। সুতরাং এখানে অযোগ্য আর অযোগ্যর তো কোনো ব্যাপার নেই, উনি তো সবে এসছেন, সুতরাং এখানে অযোগ্য বলার তো কোনো কোনো জায়গা নয়। আর আমরা, আমাদের সরকার, এই সরকারের দায়ী দায়িত্ব আমাদেরও আছে। আমি বিধায়ক হিসেবে একটা কথাই বলি, হসপিটাল ভালোভাবে চলুক, সবাই পরিষেবা ঠিকমতো পাক, মানুষ যেন আমাদেরকে বলে না যে আমি গেছিলাম, আমি খারাপ ব্যাপার পেয়েছি, কি আমাকে এই সুযোগ থেকে বঞ্চিত হয়েছি, আমি বিনা চিকিৎসা হাসপাতাল থেকে চলে এসেছি, এই কথাই যেন আমার শুনতে না হয়। এইটাই তো আমাদের বক্তব্য।
ঠিক আছে।
আসুন সবাই মিলে একসাথে কাজ করব। এবং এখানে কোনো সময় কি আমি অযোগ্যর কথা বলেছি? যদি এটা ওনাকে মিসগাইড করা থাকে তাহলে ভুল হবে। আপনাদের যে আমি যেটুকু যে কথা বলেছি তার মধ্যে কি অযোগ্যর কথা আছে? সুতরাং এটা আসছে কেন? এটা তো রাজনীতির কচকচানি হয়ে যাচ্ছে।
ব্যাপার নিয়ে তুলতে গেল।
নার্সরা যেটা দিয়েছে শুনলাম, গতকাল একটা ডেপুটেশন দিয়েছেন, তাদের বিভিন্ন রকম সুবিধা অসুবিধার কথা তারা জানিয়েছেন আমাদের সুপার সাহেবের কাছে, তাদের উচ্চ আধিকারিক উনি। তো সেখানে অনেক সময় ডাক্তারবাবুরা তাদের ঠিকমতো সহযোগিতা করছেন না, বা নার্স দিদিমণিরা বিভিন্ন রকম সুবিধা অসুবিধার কথা তারা সুপার সাহেবকে জানিয়েছেন। আজকে আমাদের মানে ইউনিয়ন যেটা আছে, আমাদের আইএনটিটিইউসি অনুমোদিত যে অস্থায়ী কর্মচারীদের ইউনিয়ন আছে, তারা একটা অভিযোগ জানিয়েছেন যেটা একদম পাবলিক ডিমান্ড। ওপিডি যেটা আউটডোরে ডাক্তারবাবুদের নটার সময় আসার কথা, দুটো দুটো অবধি ডিউটি, তারা কিন্তু সঠিক সময় আসেন না। কোনো কোনো ডাক্তারবাবুর নামে অভিযোগ আছে, এই মুহূর্তে আমি নাম করতে চাইছি না, কারণ আমার বিধায়কের বারণ আছে যে সরকার পক্ষের বিরুদ্ধে কথা বলা যাবে না। কিন্তু সরকার মানে আমাদের যারা রুগীর আত্মীয় স্বজন আছে তাদের অভিযোগ যে এমন এমন ডাক্তার আছে যারা দেড়টা দুটোর সময় এসে আউটডোরে বসেন। অনেক সময় দূর দূরান্ত থেকে যারা রোগীর আত্মীয়রা আসেন, রোগী নিয়ে আসেন, তারা হয়তো সময় ঠিকমতো না দেওয়ার জন্য, ডাক্তারবাবুরা সময় না দেওয়ার জন্য বাইরে চেম্বার থেকে ডাক্তারবাবুদের সঙ্গে কন্ট্যাক্ট করে পেশেন্টকে দেখিয়ে চলে যেতে হয়। এই অভিযোগটা গুরুতর অভিযোগ এবং নার্স দিদিমণিদের নামেও একটা কমপ্লেন জমা পড়েছে আজকে, যে তারা সঠিক টাইমে যে সকল রোগীদের আমাদের অক্সিজেন বা স্যালাইন দিতে হয় তারা নিজে হাতে দেন না। যদি শেষ হয়ে যায় রোগীর আত্মীয়কে গিয়ে বলতে হয় যে দিদিমণি আমাদের অক্সিজেন শেষ হয়ে গেছে, তারপরে তাদের মনে মতো গিয়ে তারা অক্সিজেন বা স্যালাইন শেষ হয়ে গেলে পরিবর্তন করেন। সেই নিয়ে রোগীর আত্মীয়দের সঙ্গে বাতানুবাদ হয় এবং হাসপাতালের পরিবেশ একটা উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়। যারা সিকিউরিটি গার্ডে আছেন তাদেরকে নিয়ে টানা হেঁচড়া হয় এবং প্রতিনিয়তই দেখা যায় যে সিকিউরিটি সিকিউরিটিরা রোগীর আত্মীয়র কাছে এই দিদিমণিদের ব্যবহার খারাপের জন্য তারা মানে আহত হন। এবং যারা বিশেষ করে গ্রুপ ডি স্টাফ আছেন তারা এমন ব্যবহার করেন যেন নিজেদেরকে আধিকারিক মনে করেন, তারা আসে যায় পয়সা পায় এরকম একটা ভাব, আর সব যেন মানে সুপার থেকে বড় কিছু একটা ব্যাপার। তাই আমাদের করজোড়ে সুপারের কাছে অনুরোধ যে আপনি একটু স্বচক্ষে সরেজমিন তদন্ত করে দেখুন, দেখে উপযুক্ত শাস্তি দেন। সিউড়ি হাসপাতালকে, সুপার স্পেশালিটি হাসপাতালকে মা মমতা ব্যানার্জির যে মানে সুপার স্পেশালিটি হাসপাতাল যে সুযোগ সুবিধাগুলো আছে, মানুষ যেন বঞ্চিত না হয়, সবাই যেন সেই সুযোগ পায়, তাই জন্য আমরা একটা লিখিত আকারে অভিযোগ জানিয়ে এসেছি, তাকে করজোড়ে বলেও এসেছি।
তাহলে অভিযোগটা তো ডাক্তারদের বিরুদ্ধে আছে, নার্সদের বিরুদ্ধে আছে।
ডাক্তারদের বিরুদ্ধে আছে, নার্সদের বিরুদ্ধে আছে। আমি আমাদের মেন অভিযোগ, সুপার সাহেব যদি সময় মতো দেখেন এবং একটু খোঁজখবর রাখেন, এই অভিযোগগুলো তার কানেও যাবে, যাতে পরিষেবা মানুষ ভালো পায়, রোগীর আত্মীয়রা খুশি হয়ে বাড়িতে ফেরেন, সেটাই আমাদের কাম্য। দেখা গেছে বেশ কিছুদিন আগে সিউড়ি হাসপাতালে বেশ কয়েকজন মানে রুগী মারা গেলেন। আমরা বারবার অনুরোধ করছি যে একটু আপনি নজর দেন, যাতে সিউড়ি হাসপাতালটা যে আগের পরিস্থিতিতে ছিল সেই পরিবেশ পরিস্থিতি যেন ফিরে আসে। আপনি নজর দিলেই ফিরে আসবে, আমরা পূর্ণ সহযোগিতা করব।
কোথাও কি তাহলে গাফিলতি হচ্ছে তাদের দ্বারা, এরকম মানে একটা কোনো অভিযোগ আসছে?
দেখুন, গাফিল গাফিলতি না হলেই বারবার এই অভিযোগগুলো আসবে কেন? তো আমি সরাসরি গাফিলতির দিকে যাব না, আমি নজর দেওয়ার জন্য বলবো, উনি একটু নজর দিলেই আবার পুরোনো জায়গায় ফিরে আসবে। এই অনুরোধটুকু বারবার আমি করেছি।
আপনার নাম কোন পদে?
আমি রাজীব দাস, আইএনটিটিইউসির সভাপতি, সিউড়ি শহর।
দল, কোনো রাজনৈতিক দল, কোনো ব্যক্তি, আমি এসব বুঝি না। আমি যেটা বুঝি সেটা হচ্ছে যে এই হাসপাতালের শ্রীবৃদ্ধি এবং হচ্ছে আমার পেশেন্টদের অপটিমাম লেভেল পর্যন্ত কেয়ার দেওয়া। আর যে সমস্ত জিনিসগুলো এখনো হয়নি, অর্থাৎ যেগুলো যন্ত্র বসানো এই হসপিটালের জন্য যেগুলো প্রযোজ্য বা অ্যালট হয়েছে বা রাস্তাটা, সেই রাস্তা যত তাড়াতাড়ি হয় এবং ওই ইনস্ট্রুমেন্ট যত তাড়াতাড়ি বসে, যে ইউনিটগুলো চালু হয়নি বেটার ইউনিটগুলো মানুষের কেয়ারের জন্য, সেটা চালু করার মূল আমার লক্ষ্য।
কোথাও কি এখানে কোনো পলিটিক্যাল কি দাদাগিরি চলে?
আমার আমার কোনো দেখা নেই, আমি তো দেখতে পাইনি, ঠিক আছে।
বলছি গতকালকে তো নার্সদের পক্ষ থেকে একটা অভিযোগ দায়ের করা হয়েছে যে তাদের উপর চাপ আসছে, তারা ডাক্তার আসছে না ঠিকঠাক, তাদের উপর তাদেরকে স্যালাইন কি পরিমাণ দেবে বা কি।
আমার কাছে এরকম কোনো অভিযোগ নেই। এই ব্যাপারগুলো আমরা ডেপুটি সুপার, অ্যাসিস্ট্যান্ট সুপারদের দায়িত্ব দিই। আমার কাছে এইসব রিলেটেড বা নন মেডিকেল রিলেটেড ব্যাপারগুলো হয়, সেগুলো কিন্তু আমার ডেপুটি সুপার, অ্যাসিস্ট্যান্ট সুপার দেখার কথা। কারণ আমার আরও অনেক কাজ থাকে, অনেক ব্যস্ত থাকে, ফোন হয়তো অনেক সময় আসে, পুরোটা আমি শুনতে পারি না, এই কারণেই পারি না, কারণ আমার অনেক কাজ থাকে। কিন্তু যার জন্যই তো আমার এখানে ছজন অ্যাসিস্ট্যান্ট সুপার, একজন ডেপুটি সুপার রয়েছে, তাদের কি কোনো তার কাজ করবে না? তাদের তাদেরকে দেখা হবে। এইগুলো রেমিশন বা এর সমাধান ওনারাই করে থাকে।
না, গতকালকে তো আপনার কাছে এসেছিল।
এলেও কিন্তু আমি আলো করিনি, কারণ কি আমি পরিষ্কার বলতে চাই যে আমি খুব নর্মস মেনে চলি, নর্মস মেনে চলতে চাই, ঠিক আছে। তাতে আমার বক্তব্য পরিষ্কারভাবে জেনে রেখে দিন যে এই হসপিটালের শ্রীবৃদ্ধি এবং পেশেন্ট কেয়ার, এটাই হচ্ছে আমার মূল লক্ষ্য। এর বাইরে আমার কোনো কিছু নেই।
এমএলএ বলছে যে আপনার যে যে পরিকাঠামো রয়েছে, যে বৃদ্ধির উন্নয়ন রয়েছে, সেই পরিকাঠামো ভাঙতে চলেছে, আর যে আপনি ঠিকমতো পরিকাঠামো দিতে পারছেন না।
না, আমার সাথে আমার কথা হয়েছে আজকে, উনি যদি হসপিটালে আসেন, উনি যদি আমাকে চান, ওনার সাথে আমি থাকবো। আর ওরা যদি মনে হয় আমি অযোগ্য, উনি যেখানে আমাকে পাঠাবেন, যত ডিভোর্স হয়ে দিক না কেন, আমার কোনো কিছু যায় আসে না। কারণ আমি এটুকু বলতে পারি, আমি এই হসপিটালে খুব আন্তরিক, ঠিক আছে। আর আমি কারো কোনো সমালোচনা করার করতে চাই না, করার পক্ষেও নয়। আমি সেলফ নলেজ বিশ্বাসী, আমি আত্মবিশ্লেষণ বিশ্বাসী।
তাই আমি আত্মবিশ্বাস নিয়ে কাজ করি এবং এগিয়ে চলি। যদি এমএলএ সাহেব মনে করেন যে আমার জন্য ওনার কোনো ক্ষতি হচ্ছে, সেটা ওনার প্রফেশনাল হোক, ওনার ব্যক্তিগত হোক, কিনা ওনার দলগতভাবে হোক, তাতে উনি যা শাস্তির ব্যবস্থা করবেন আমি মাথা পেতে নেব। তাতে যদি এই হাসপাতালে শ্রীবৃদ্ধি হয়, এই হাসপাতালের পেশেন্ট যদি ভালো থাকে, আমি ওনাকে সংবর্ধনা দেব। আমার জানি না, এখন মানুষ অনেক সময় ভুল পথকে সঠিক পথ বলে মনে করে, আমিও ভুল পথকে সঠিক পথ বলতে পারি। থার্ড ম্যান বুঝতে পারবেন, থার্ড পার্সন বুঝতে পারবেন, পেশেন্ট বাড়ি বুঝতে পারবেন, এলাকার মানুষ বুঝতে পারবেন। যোগ্য যারা তাহলে নিশ্চয়ই তারা দেবেন। তারা যদি অযোগ্য মনে করেন আমাকে, আমাকে সরকার যদি অযোগ্য মনে করে, এমএলএ সাহেব যদি অযোগ্য মনে করেন, যা পানিশমেন্ট দেবেন, যা শাস্তি দেবেন, আমি হাসি মুখে এবং সেটি নিয়ে আমি ওনার কাছে প্রণাম করেই যাবো। যে স্যার আপনি নিশ্চয়ই আমাকে ভালো পথে দেখাবেন, আপনারা তো অনেক সমাজসেবী, অনেক কাজ করেন, অনেক ব্যস্ততার মধ্যে থাকেন, অনেক ভালো কাজ করেন, তাই আমি বুঝতে পারিনি এত ক্ষতিকারক হয়ে গেছে আপনার, মানে আপনার এলাকায় বা আপনার হাসপাতালের ক্ষেত্রে, তাই আমি খুশি হলাম আপনি আমাকে সঠিক পথ দেখালেন বলে।
ডাক্তারের ডাক্তাররা তো ঠিক মতন আসে না, তাই বলতে অভিযোগ করছে।
শুনুন, সুপার এককভাবে যদি হয়ে করে ফেলতে পারে ডেফিনেটলি খুব ভালো। আমি এটা মনে করি সর্বতভাবে সকলের সহযোগিতা, প্রত্যেকটা রাজনৈতিক দল, প্রত্যেকটা ক্লাব, তারা যদি হসপিটালে হইচই না করে, ওই প্রতিবাদ না করে যদি সহযোগিতা হাত বাড়ায়, পরিষ্কার পরিচ্ছন্ন হাত দেয়, এই ক্যাম্পাস অতি সুন্দর হয়ে উঠবে এবং মানুষগুলো, ওই ডাক্তারগুলো তার তার যে যোগ্য সম্মান সেটা পাবে এবং তাতে আমি আশা করি যে এই হাসপাতালের শ্রীবৃদ্ধি হবে। এর বাইরে আমি কিচ্ছু আর বলবো না।
আইএনটিটিইউসি বলছে আপনার সহযোগিতায় ওরা কিন্তু এগিয়ে আসবে, কি বলবেন?
অবশ্যই আসেন, খুব ভালো, যারা সহযোগিতা করবে। শুনুন, আমি আবারও বললাম তো, আমার কাছে এই হাসপাতাল এবং রুগী, এই দুটো হচ্ছে আমার পরিচয়। তার আমি সুপার, উনি কোন ইউনিটের, এ দলের না বি দলের, আমার তো সেকেন্ডারি সেটা আমার কাছে। যারা এই হাসপাতালের শ্রীবৃদ্ধি চাইবে, যারা হাসপাতালে ভালো চাইবে, তাদের মধ্যে আমি কি উনি মনে করেন, তিনি যদি মনে করেন যে আমার সহযোগিতা লাগবে বা আমার সহযোগিতা করতে চাইবে, আমি অবশ্যই আছি। আর যদি তাদের মনে হয়, শুনুন, আমি অযোগ্য হয়ে একটা হাসপাতালে গিয়ে ধ্বংস করে দেবো, তার জন্য যা পানিশমেন্ট হওয়া উচিত আমি মাথা পেতে নেবো।
না, আরেকটা সমস্যা, পরিবার দাবি করছে, রোগীর পরিবার, এই রাস্তাটাতে যখন সিটি স্ক্যান বা করতে যাচ্ছে খুবই অসুবিধা হচ্ছে।
শুনুন, তাহলে এটাও কি কোনো রোল নেই আমাদের?
না না।
এ দল, বি দল, সি দল, ডি দল, কি অতিভাব অতিলান অতি এইসব কোনো রোল নেই কি? আমি একদম যা বলি স্ট্রাকচার বলি, তাতে যা পানিশমেন্ট হবে কোনো মনে করি না। তাহলে তারা এই আমরা বলছি না কেন? এখানে কি সুপার বসে করে দেবে? তবে এটুকু বলতে পারি, সত্যি লাখের কাছাকাছি, পঁচিশ লাখ প্লাস হয়েছে বোধ হয়, টেন্ডার হয়েছিল, সে টেন্ডার আবার দুজন দুজন বিডার পড়েছে, আবার বোধহয় রিএন্ডার টেন্ডার হয়েছে এবং সেটা স্টেট লেভেল হচ্ছে। এই ইনফরমেশন আপনাদের আমি দিতে পারি। তাহলে এখানে কি কোনো আমাদের ওইসব সংগঠন বা কারো কোনো দল আপনারা বলুন, পেশেন্ট পার্টিরা বলুন, তাহলে এটাকে সুপার করে দেবে? আর ওটার জন্য যদি সুপার দায়ী হয়ে থাকে, ওয়েল অ্যান্ড গুড, আমাদের পানিশমেন্ট আমি হাসি মুখে নেবো, একদম বলছি হাসি মুখে নেবো। আর আমার আপনার উপর জাজ করে দেখুন বা সমাজকে জাজ করতে বলুন যে ওইটার জন্য দায়ী কারা, ওটা কে করতে পারে? সুপার।
কি সুপার কি বাড়ি কি মনে হচ্ছে? হ্যাঁ, তাহলে কে করবে? যারা তথাকথিত সমাজসেবী, যারা সমাজ মানুষের পাশে থাকে,
তারা কি এগিয়ে আসছে না?
তা আপনি বলবেন তো, আপনাকে দেখছেন রাস্তার যারা পদ হোল্ড করে আছে, বড় বড় পদ।
ঠিক আছে, thank you.